আঞ্চলিক Kavita বাবু আমি টুকটুকি, কলমে ও কণ্ঠে Tapas akhuli. অ স্বপন মাস্টার, অ প্রেসিডেন্ট বাবু, স্কুলে কোনো পরব আছে নাকি গো? ছেলে মেয়েগুলান লইতন লইতন জামা কাপড় পরিয়ে সাজিয়ে গুজিয়ে জড়ো হয়েছে স্কুল ডাঙ্গায়। স্কুলের মাঠের মাঝে ফর ফর করিয়ে চকচকিয়া ঝকঝকিয়া পতাকা উড়ছে, মাইকে বক্সে সুন্দর সুন্দর রবি ঠাকুরের গায়ন বাজছে মন ভালো করার। লাল নীল কাপড় দিয়ে হল ঘরটাকে বড় সাজাইছে ব ছেলে মেয়েগুলান। হল ঘরের মাঝে ওই টেবিলটাতে অত বড় কেক, কেক কাটিয়ে কারোর জন্মদিনের পরব হবে নাকি গো? হ, বুঝতে পারিয়েছি, আজ একুশে জানুয়ারি dadhimukha high স্কুলের শুভ জন্মদিন বটে। গেল বছর এই সময়টাতেই তো তিন দিন ধরে দমে পরব হয়েছিল, সবাই খুব মজা করেছিলাম। আর ওই যে তাপস মাস্টার আর স্বপন মাস্টার তবলার হারমোনি বাজায় একটা গায়ন করেছিল, পঁচাত্তরের পূর্ণতা আজ পঁচাত্তরের জয়। ওই গায়নটা এখন আমার মনে গাঁথিয়ে আছে। আর ওই পাশের টেবিলে মালা পরা ফটোটা, উনি বুঝি এই পরবের ঠাকুরটি বটেন। ও, উনি তো তিন কড়ি বাণিজ্য মশাই, যিনি এই স্কুলটার জন্ম দিয়েছিলেন। উনার চরণে কোটি কোটি দণ্ডবত প্রণাম গো। আমি বাবু লেখাপড়া না জানা মুখ্য সূক্ষ্ম মেয়া মানুষ। আমার বাপ দাদুরা কখনো স্কুলের মুখ দেখে নাই। তবে হ্যাঁ, আমার ছেলেটা এই স্কুল থেকে দু দুটো বড় পাস দিয়ে মিলিটারি চাকরি করছে। ছেলেটা লেখাপড়া শিখেছিল বলেই চাকরি পাইয়েছে, আর চাকরি পাইয়েছে বলেই আমরা টুকচু সুখের মুখ দেখেছি। একটা পাকা ঘর হয়েছে, মোটা ভাত আর মোটা কাপড়ের কোনোই অভাব নাই। জীবনে দাঁড়াতে গেলে লেখাপড়াটা খুব ভালোভাবে মন দিয়ে করা দরকার। ভালো থাকুক dadhimukha high school, ভালো থাকুক এখানকার লোকজনগুলান, ভালো থাকুক ছেলে মেয়েগুলান, সবাই মন দিয়ে লেখাপড়া করুক, স্কুলের মান রাখুক, দেশের ও দশের মান রাখুক। মঙ্গলময় ভগবানের কাছে আমি ই প্রার্থনাই করি।
আজ স্কুলের এই শুভ জন্মদিনে ছোটুদের জন্য রইল স্নেহ, ভালোবাসা, আদর। আর এখানে উপস্থিত গুরুজনদের চরণে করি গড়, আর মাস্টারদের চরণে দণ্ডবোধ জানাই আমি টুকটুকি ধীবর। নমস্কার।